তো গাইস দেখতে পাচ্ছেন কত সুন্দর করলার জমি। করলাতে কিন্তু কীটনাশক প্রয়োগ করা হচ্ছে, কারণ কীটনাশক না দিলে করলা পোকা খেয়ে ফেলে দেয়। আর করলার দাম কিন্তু অনেক মোটামুটি ভালো আছে। তো আপনাদেরকে দেখাবো কত সুন্দর করলা। করলা হচ্ছে নবাব করলা। তো আমি দেখাই করলা। করলা এটি খুব কম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেবল ধরতেছে নতুন গাছ। আগো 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 আগো। তো আপনারা আপনাদেরকে বড় বড় করলা দেখাতে পারবো আশা করা যায়। করলা হয়েছে, করলা এখন আমরা বাজারে নিয়ে যাব।
না না,
আমি মুখ করে রাখো না, আনার আমার
মুখ খারাপ করি। হ্যাঁ,
ইয়ে করে রাখো। গাইস দেখতে পাচ্ছেন এই যে আমাদের যে বিস্তৃত এলাকা আছে সব জায়গায় কিন্তু করলার করলা, চারিদিকে যত দূর চোখ যায় শুধু করলার করলা, করলা শশা। কারণ আমরা আমাদের কাজই তাই, আমরা এই করলা শশা উৎপাদন করি প্রতি বছর। তো দেখেন আমাদের করলা কিন্তু হয়ে গেছে,
এবার কুয়ার মধ্যে ডক্টর ইউনূসের পাতার মধ্যে দেওয়া হবে।
কত সুন্দর এই যে করলা বড় হয়ে গেছে। এগুলো করলা আমরা হারভেস্ট করবো কয়েকদিন পর, দেখতে পাচ্ছেন। ওয়াও ওয়াও না ওয়াও।
ভাইজান আর মাঝখানেও কিন্তু এটা
তো দর্শকের প্রতি অনুরোধ, দর্শক দর্শকের প্রতি অনুরোধ রইল, আপনারা করলা খাবেন বেশি বেশি করে। করলা শরীরের জন্য উপকারী একটা সবজি। করলা বেশি বেশি খাবেন যাতে কৃষকেরা ন্যায্য মূল্য পায়। ন্যায্য মূল্য না পারলে কিন্তু কোনোদিন হবে না। তাই বলবো আপনারা বেশি বেশি করে করলা খাবেন। না দেখতে পাচ্ছেন এবার নিচে লাগাচ্ছে, দেখা যাবে নিচে দেখাও, এখানে দেখাও সস খাচ্ছে, এই সস চুরি করে খাচ্ছে, দেখো।
বউ পাতা মারা দিয়ে গাবি, এত দামে করলে কিনবি?
আমার ছবিটা কি এরকম বাংলার বোকা কৃষক।
আমার এরা টাকা পাবার আর দিবার লয়
কে রে? বাংলার বোকা কৃষক।
বাংলার বোকা কৃষক। গাড়িটা ধরে একটু দেখাও।
এই দেরি দাঁড়া দিলা,
দাঁড়িয়ে নাই।
পাগলা মানে দিন দেরি।
দেখতে পাচ্ছেন শুধু করলা আর করলা, করলা আর করলা। ভিডিওটা লাইক কমেন্ট
করোনার করোনা করোনার
এটা তো ওষুধ দিয়ে আনো,
শেয়ার করে দেন।
করোনা সবাই ঘরে ঢুকলেন।
ধুয়ে দাও। ওষুধ ধুয়ে দাও। হ্যাঁ,
আমার হয়নি চারদিকে করলা আর সমাজ দেখা গেল না নি।
বাংলার বোকা কৃষক।
কিনতে কিনতে পাতা ফাটে যাবে, কম করে হলো পাঁচ হাজার টাকা মন।
এটা হচ্ছে আপনার আবার নমলা করে লাগানো হয়েছে, যখন এটা ফুরিয়ে যাবে এখান থেকে আপনার এসে যাবে।
আর বছরই পাশা ফাটে গেল না, সবুজকে ঢুকে গেল, পাশা ফাটাচ্ছে।
কি গেল তা হল না।